নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, কুদরি। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। এখানে আমি কুদরি নিয়ে নিয়েছি আর কুদরিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু পটলের মতন খোসা ছাড়াবো না, এটা এইভাবেই থাকবে। এবার আমি টুকরো করে কেটে নেব এগুলোকে। আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তোমরা ইচ্ছে করলে লম্বা করেও কেটে নিতে পারো। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি সর্ষে ফোড়ন দিলাম। তোমরা চাইলে কালো সর্ষে দিতে পারো, আমি সাদা সর্ষে ফোড়ন দিলাম। এবার কেটে রাখা কুদরিগুলো এর মধ্যে দিয়ে দেব। সামান্য হলুদ দেব আর লবণ দেব। কুদরি সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এটাকে আমি একটু 2 মিনিট ঢাকা দেব। ফিরে এলাম 2 মিনিট পর। এবার সব কিছু একটু ভালো করে নেড়ে নেব। কুদরিটা অল্প অল্প ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি একটা আলু এখানে ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকেও আমি কুদরির সাথে আরও 2 মিনিট ভাজবো। সামান্য হলুদ দেব। আগে আমি হলুদ দিয়েছিলাম একবার, খুব অল্প দিয়েছিলাম, তাই আরেকটু দিলাম।
এটা ভাজতে ভাজতেই এর মধ্যে আমি একটা কেটে রাখা পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজটা আগে দেব না, যখন কুদরি আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে আসবে তখন আমি দেব, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। আর পেঁয়াজটা যদি আগে দিয়ে দিই একটু বেশি ভাজা হয়ে যাবে, তাই এর স্বাদ অতটা লাগবে না। এবার এটাকে আরও 2 মিনিট ঢাকা দেবো যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। রান্নাটা হয়ে এসেছে, আমার মনে হয় একটু লবণ লাগবে। এখানে সামান্য লবণ আর একটু চিনি দেব, অল্পই চিনি দেব। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। এইভাবে কুদরি যদি তোমরা রান্না করো তাহলে দেখবে বাচ্চারাও খুব পছন্দ করবে। এটা রুটি পরোটার সাথেই বেশি ভালো লাগে। রান্নাটা আমার হয়ে এসেছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে রান্নাটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।